মালামালের দাম যে হারে বাড়ছে, কিনি নগদ বেশি বাইট হয়। এ ব্যবসা বাণিজ্য করা বড় দায়, হ্যাঁ ঢাকা ঢোকাই যাওয়া লাগবে। চা দিন একটা।
বড় ই করে এটা লাগে শিখে দে।
ভাই, সিগারেটের দাম কিন্তু বাড়ছে, লাকি কিন্তু এখন 12টা। একদম ঠিক বলছি দাদা।
তোর মাথা মাথা ঠিক আছে? সব জিনিসের দাম কমে আর তোর সিগারেটের দাম খালি বাড়ে না। তোর সিগারেট না খাইলে হবে তারপরে তোর সিগারেট
খাইতে পার কেটা সিগারেট না খাইলেই তো হয়। আপনি না খাইলে মনে হয় সিগারেট কোম্পানি সিগারেট বেচা বন্ধ করে দেবে। মনে হয় সিগারেট কোম্পানি আপনি একলা লেগে সিগারেট বানায়।
দোকানদার দোকানদার না থাকবি, দিন দিন সব জিনিসের দাম কমে আর সিগারেটের দাম বাড়ে। তোর সিগারেট না খাইলে হবে কি? খাইলে না তোর সিগারেট।
গেছে, ভালো গেছে।
আবার বলা কামটা করলে সিগারেট লেগে আবার মিছিল টিছিল না হইবি নি? সে তো হ্যালো, তো আমার দোকান টোকান ধুয়ে যাওয়া লাগবে।
এবারা ওই নাজমুল এটা বাদ, এই আদোয়া কুড়াটির মধ্যে বয়সে একটা বিড়ি লেগে 3 ঘন্টা বসে মল লাগিয়া।
বিড়ির দাম তো বাসে দেখো শেয়ান হয়ে গেছে, বিকল্প ব্যবস্থা আমাদের ভাবতে হবে এটা নিয়ে।
বেড়া পোলারা বা করবে কি, ওর তো কোনো আয় বাণিজ্য নাই। ওই মা দুপুর ডিম চুরি করে, এই দিয়ে মোগল হইয়ে চলে। মোরা তো কোনো সময় হেল্প করতে পারি না, আর ডিম চুরি ছাড়া তোর গতিও নাই।
বিড়ির দামও বাড়ছে, নাজমুলের আমরা খোয়াইছি, অতএব বিড়ি তো খাওয়া ছাড়া যাবে না, বিকল্প ব্যবস্থা করতে হইবে।
কিরকম?
অবশ্যই বিকল্প ব্যবস্থা বাইর করতে হবে, নাহলে চলবো কিভাবে? বিড়ি ছাড়া জীবন চলে?
তুই কোনো কথাবার্তা কর না, এই দুই তিনটা মিললে বলতেন না খালি কথাবার্তা কথা কই কই দিয়েছি কই দিয়েছি, তুই তোর কোনো মতামত নাই?
ফল ফাকরা মনে করে খাই একটু বিড়ি, তার তো কামাই বাণিজ্য নাই, খাইতে না। নাজমুল্লে একটু খাওয়ায়, এখন এই নাজমুল্লেরও দেখি না। এখন কি অবস্থা হইবে, দিনকাল যে কেমনে চলবে এই আন্দাজ করতে পারতেছি না এখন আমি।
ওইটা একটু গুরুত্বপূর্ণ বিষয়, এই ফল পাকড়া চাইও বেটা বিড়ি শরীরের জন্য খুব দরকারি।
আমার বাবার মোহে প্রথম যেদিন দেখেছিলাম মেরা বিড়ি টান, সেদিন থেকে বিড়ি জীবন বিড়ি আমার প্রাণ।
সালাম আলাইকুম দাদারা, তোমরা কেমন আছো?
ওয়ালাইকুম ওয়ালাইকুম। ঘন্টাখান যায় তোমার জন্য অপেক্ষা করতেছে, তুমি আইসে এখন কলজা মালজা শুকাই গেছে।
তুমি তোমার লাগে অপেক্ষা করবো না, তুমি এখানে আমাকে মধ্যমণি না, তুমি না আইলে আমাকে পেট থেকে রূপ না কলজে বেচবে কেমনে?
বই তোমাকে কি দেখো যে ভেজে উমি কি একটু সর্বতালা।
তুমি সর্বতলা না, তুমি সর্বসারা ওই যে বিড়ি খাওয়াই আমাকে যে কলজাটা ভিজাইছো, এ ভিজান তোমাকে কেউ ভিজাইবে না, এই জন্য তুমি আমাকে মধ্যমণি। তুমি তুমি সেটা বোঝো না, এটা বোঝো না, তোমার অপেক্ষায় আমরা এই।
না তোর তো এত কথা কও, আমার দুঃখ তো কেউ বোঝো না। একটু আন্ডা চুরি করি আগে একটু সিগারেট পাইতাম, আর সিগারেট দাম গেছে বাজে 12টা হইয়ে। এখন একটু সিগারেট পাইতে গেলে দুইটা ডিম চুরি করে লাগে, দুইটা ডিম চুরি করে যায় মার হাজার।
যা বেটা, দুইটা ডিম চুরি কর। ক্যা তুই ডিমান্ড বাড়াই বেশ তুই?
না বেটা, ডিম বেশি হইলে গোপন, সিগারেট কি গোপন, এই জিনিস গোপনে বেচে, এই জিনিস কি বেশি দাম পাওয়া যায়?
দা বেটা, ডিম লইছি একটা, বুঝছি আমার ব্যবস্থা আমার করতে হবে, আমি এখন গেলাম।
সঞ্জীব খারা খারা যাস না, খারা।
আল্লাহ তুমি রহমত করো।
একটারে বানাইলাম ডিম চোর, এখন মুই আইছি কদু চুরি করতে। এ লাউ হইছে, হ্যাঁ সব হেমা টেমা না, একটু চলে না। হ হ, এইটা যদি আজকে বেশি হেলে 100 টাকা হইবে আনে, মিনিমাম 8-10টা বিড়ি পাবো আনে।
এ তুই আর সর করো কি তুই? কিরে তুই এখানে?
বন্ধু কেয়ার খেত কির খেত হাইয়ার কোনো হুশ নাই। এখন বিড়ি খাওয়া লাগবে, এটা হলো বড় কথা। তোকে যেহেতু খেত ল তোরে লই চুরি কর।
তুই শেষমেশ আমাকে খেতে চুরি করে ধরলি। এ তোকে কি করো এ সব তোর খেত নাই, আপন পর চেনো না, পুরো দি মামা সে কিছু বোঝো না। এর আগেও আমাদের এই খেতে করে 2-3 হাজার লাউ চুরি, এই লাউডি চুরি আমি তো তোর সন্দেহই করি নাই।